হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালোই আছি। তো সকাল সকাল কাজ বাজ সেরে নিজে ফ্রেশ হয়ে নিলাম। তো এখন হচ্ছে ডিউটি, রান্না বান্না করতে যাব। তো চলো যাই, রোজকার ডিউটি আমাকে তো পালন করতেই হবে। আর যতই যাই করি না কেন, রান্না ছাড়া কোনো গতি নেই, রান্না আর খাওয়া। তো এখন যাব রান্নাঘরে, সকালে দেখি কি টিফিন বানাই। তো ভাবছি পুজো কটা দিন একটু হালকা পাতলা টিফিন দেবো সবাইকে, তাই তো? কারণ পুজোর সময় তো আবার একটু খেতে হবে, ঘুরতে যাব, খাবো। আমার বলাই সার, আমি কোথাও ঘুরতে যাই না, বাড়ির সামনে ছাড়া ওই পুজো মণ্ডপেই বেশ ভালো লাগে। তো চলো এখন যাই। বাইরে কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে, আর বাড়ি এখন পুরো ফাঁকা, সবাই স্কুলে গেছে, বুঝতেই পারছো। এখন চলো আমার মতো আমি হচ্ছে কাজবাজগুলো সেরে ফেলি। আর তোমাদের কাদের কাদের পুজো শপিং হয়ে গেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার তো এখনও কিছুই হয়নি, দেখি দু একদিনের মধ্যে যাওয়ার ইচ্ছে আছে। এবছর কেন জানি না কোনো রকম ইচ্ছে নেই।